প্রতীক কুমার মাঝির সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলুন।
অনিন্দ্য চৌধুরী বলছিলাম। বলছি আপনি একটা পোস্ট করেছেন যে আপনাদের বোলপুরে নাকি হোলি উৎসব বন্ধ করে দেওয়া হয়েছে। কারা বন্ধ করেছে?
কেন বলুন তো?
নকশা না মেরে সোজা সোজা উত্তর দাও, বুঝতে পারছো?
হ্যাঁ বলুন, কী হয়েছে?
হোলি উৎসব কে বন্ধ করেছে বোলপুরে?
এটা সমস্যা কিসের?
কি বললাম একটু আগে?
হ্যাঁ,
fake news ছড়াচ্ছ কেন?
সেই নিয়ে কিছু সহায় নাই আমি।
তোমার নামে অলরেডি বীরভূম পুলিশের কাছে কমপ্লেন লজ হয়েছে, তোমার কাছে ফোন করা হয়েছে, তোমাকে এই মুহূর্তে মানুষ শুনতে পাচ্ছে। ফেক নিউজটা ছড়াচ্ছ কেন? তুমি জেনে ছড়িয়েছো না না জেনে? এইটুকু স্বীকার করো।
ঠিক আছে, আমি হিন্দু আমাদের পরিষদে কথা বলি, তারপর জানাচ্ছি।
ঠিক আছে না ঠিক আছে কি ঠিক আছে কি ঠিক নেই সেটা আমরা বলবো, সেটা বাংলার মানুষ বলবে, প্রশাসন বলবে। তুমি জেনে ছড়িয়েছো না না জেনে ছড়িয়েছো? আর ফোনটা কাটার চেষ্টা করো না। এত নাম্বার থেকে এতবার ফোন যাবে, ফোনটা কিন্তু কেটে শেষ করতে পারবে না তুমি। তুমি ফেক নিউজটা জেনে ছড়িয়েছো না না জেনে ছড়িয়েছো, এইটুকু বলো।
আমি একটা পোস্ট পেয়েছিলাম, সেখান থেকে আমি কপি করে করেছি এটা।
তুমি পোস্ট কপি করেছো, তার মানে তুমি নিজে জানো না যে এটা আসলে সত্যি কি সত্যি নয়। ঠিক বলছি?
ঠিক আছে, আমি কথা বলে আপনাকে জানাচ্ছি।
ঠিক আছে না? কি বললাম? কি বললাম আমি?
হ্যাঁ বলুন।
তুমি জেনে করেছো না না জেনে করেছো? কথাটা বলো, তাতে তোমারই ভালো হবে।
আমি বিষয়টা বুঝতে পারিনি, বলুন তো কী হয়েছে, ব্যাপারটা বুঝিনি।
যে পোস্টটা করেছো বোলপুরে নাকি হোলি উৎসব বন্ধ করে দেওয়া হচ্ছে, দোল উৎসব বন্ধ করে দেওয়া হচ্ছে, এই পোস্টটা তুমি বলছো একটা অন্য ফেসবুক পোস্ট থেকে তুমি কপি পেস্ট করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে তুমি ম্যাটারটা জানো না।
হ্যাঁ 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 ঠিক।
2 মিনিট সময় দিলাম, ঘড়ি ধরে 2 মিনিট 120 সেকেন্ড সময় দিলাম, পোস্টটা ডিলিট করো। 120 সেকেন্ড
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ডিলিট করেছো।
হ্যালো, হ্যাঁ ডিলিট করে দিয়েছি।
ভবিষ্যতে না ভেরিফাই করে কোনো রকমের এরকম অসত্য পোস্ট সার্কুলেট করবে না ফেসবুকে।
আগে একবার চেষ্টা করেছিলাম স্যার ডিলিট করা, তখন ডিলিট হয়নি তো।